যেই নিবন্ধন নেওয়ার কারণে ঈমান হারাতে হয়, এমন নিবন্ধন কোন মুসলমানের দরকার হতে পারে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবিন্দু, জামাতে ইসলামের কাছে নিবন্ধনের চাইতে ইমানের দাম বেশি, এমন কথা বলেছেন মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী। তিনি আরও বলেছেন যে যুগে যুগে নবী রাসূলদের নিবন্ধন বাতিল করা হয়েছিল, তারপরও তারা ইসলামকে নিশ্চিহ্ন করতে পারেনি, পারবেও না। উদাহরণস্বরূপ তিনি বলেন যে নমরুদ ইব্রাহিম নবীর নিবন্ধন বাতিল করেছিল, ফেরাউন মুসা নবীর নিবন্ধন বাতিল করেছিল, আজিজে মিসর ইউসুফ নবীর নিবন্ধন বাতিল করেছিল, আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিবন্ধন বাতিল করেছিল, তারপরও কিন্তু তারা কিচ্ছু করতে পারেনি। ইনশাল্লাহ বাংলাদেশ জামাতে ইসলামেরও নিবন্ধন বাতিল করে তারা কিচ্ছু করতে পারবে না। জামাতে ইসলামে আরও শক্তিশালী হয়ে সামনে এগিয়ে যাবে। তো প্রিয় দর্শক, চলুন আমরা আব্দুস সালাম যুক্তিবাদী সেই ভিডিওটা একটু দেখে আসি।
যেই নিবন্ধন নেওয়ার কারণে ঈমান হারাতে হয়, এমন নিবন্ধন কোন মুসলমানের দরকার হতে পারে না। নিবন্ধন বাতিল করেছিল নমরুদ, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের। নমরুদ তার পার্লামেন্টে ইব্রাহিম নবীর নিবন্ধনকে বাতিল করে দিয়েছিল। ফিরাউন তার পার্লামেন্টে মুসা আলাইহিস সালামের নিবন্ধনকে বাতিল করে দিয়েছিল। আজিজ মিসর মিশরের পার্লামেন্টে হযরত ইউসুফ আলাইহিস সালামের নিবন্ধন বাতিল করেছিল। আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা তাদের দারুন নাদওয়া পার্লামেন্টে আমাদের নবীজির নিবন্ধনকে বাতিল করে দিয়েছিল। কিন্তু ইতিহাস বলে নিবন্ধন বাতিল করে কোনো লাভ হয় নাই। নমরুদ বিদায় নিয়েছে, ফিরাউন বিদায় নিয়েছে, আবু জেহেল বিদায় নিয়েছে, আজিজ মিসর বিদায় নিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হকপন্থী আলেমদেরই বিজয় হয়েছে, আল্লাহর নবীদেরই বিজয় হয়েছে। সুতরাং নিবন্ধনের তোয়াক্কা আমরা করি না। যেই নিবন্ধন নেওয়ার কারণে ঈমান হারাতে হয়, এমন নিবন্ধন কোন মুসলমানের দরকার হতে পারে না। আমরা ঈমান নিয়ে বাঁচতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, মনে কষ্ট লাগে। আজকে অপরাধ কি? সংবিধানে লেখা আছে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস, সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ, এটা লেখার কারণে তাদের নিবন্ধন বাতিল হয়ে যায়। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, আল্লাহর কোরআন বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা ষড়যন্ত্র করে ইসলামী আন্দোলনকে জমিন থেকে নিশ্চিহ্ন করে দিতে চায়, কিন্তু আল্লাহ বলছে না, তারা যতই ষড়যন্ত্র করুক না কেন, এই জমিনের ভেতরে ইসলামী আন্দোলনেরই বিজয় হবে। এই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। হে ইসলামী আন্দোলনের কর্মীরা, তোমাদের জন্য কোনো ভয় নাই, টেনশন নাই, নিবন্ধন নিয়ে হতাশা নাই, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা ইমানদার হতে পারো। আল্লাহু আকবার বলেন। আপনি নিবন্ধন বাতিল করে কি করবেন? মানুষের অন্তর থেকে তো ভালোবাসাকে বাতিল করতে পারবেন না। 15 বছর ধরে জেল, জুলুম, ফাঁসি, কত অন্যায় অত্যাচার করা হয়েছে, এই দলের মানুষের ভালোবাসা কমে নাই। বরং একদিন ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে শাপলার চত্বরে লক্ষ জনতা তাকবীর দিয়ে প্রমাণ করেছে এই বাংলার জমিনে ইসলামী আন্দোলন শহীদি কাফেলার জনপ্রিয়তা আগের 50 বছরের চাইতে 100 গুণ বেড়ে গেছে। চিৎকার করে বলেন, সর্বময় ক্ষমতার মালিক কে? আরো জোরে। অথচ আমার দেশে, এই সোনার বাংলাদেশে, 90% মুসলমানের বাংলাদেশে আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাস, সর্বময় ক্ষমতার মালিক হলেন আল্লাহ। এই কথাটা নিজের দলের সংবিধানে লেখার কারণে তাদের নিবন্ধন বাতিল করে দেওয়া হয়। এটা মুসলমানের দেশ ভাবতে লজ্জা হয়। নিবন্ধন বাতিল হওয়ার কারণ কি? তাদের গঠনতন্ত্র সংবিধানে লেখা আছে সর্বময় ক্ষমতার মালিক হলেন আল্লাহ। এই কথা কি ওনাদের গঠনতন্ত্রের কথা নাকি কোরআনের কথা? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সর্বময় ক্ষমতার মালিক হলেন আমার আল্লাহ। কে বলেছেন? আরো জোরে বলেন। সুতরাং সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ। আর আমার দেশের সংবিধান বলতেছে না সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ নয়, সর্বময় ক্ষমতার মালিক হলো জনগণ। নাউজুবিল্লাহ বলবেন না? চিৎকার করে বলেন, ক্ষমতার মালিক কে? যারা এই কথাটাকে অস্বীকার করে, অবিশ্বাস করে, সে তো সাথে সাথে কাফের হয়ে যায়। সে সাথে সাথে কি হয়? যে আল্লাহর ক্ষমতা মানে না, সে কাফের হয়ে যায়, সে কুফরি করলো, তওবা না করা পর্যন্ত তার মাফ হবে না। অথচ আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস রাখার কারণে, সর্বময় ক্ষমতার মালিক আল্লাহকে মানার কারণে দলের নিবন্ধন বাতিল হয়ে যায়। আমরা বলতে চাই, আমরা নিবন্ধনের ধার ধারি না, আমরা নিবন্ধন চাই না, তবে ঈমান নিয়ে বাংলাদেশে বাঁচতে চাই। কিসের আপনার নিবন্ধন?
দর্শক, আপনারা আব্দুস সালাম যুক্তিবাদীর ভিডিওটা দেখলেন, তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।